যারা জান্নাতি হবে ভালো আমল করেছে।
ধুর।
কি হুজুর?
না ঠিক আছে, তোমার উত্তর ঠিক আছে। প্রথম, যে পরকালে বিশ্বাস করে তাকে কি বিষয়ে বিশ্বাস রাখতে হয়?
পরকালে যে বিশ্বাস রাখবে তাকে বিশ্বাস রাখতে হবে আমি মৃত্যুর পরে যে আল্লাহ তাআলা আমাকে পুনরায় জীবিত করবে এ বিষয়ে আমাকে
মারহাবা বলে হয়ে গেছে। আরে জোর কি রে বাবা রে বাবা, কঠিন জোর রে, চাপায়ের জোর এটা, ঠিক না বলে? আচ্ছা, এক নাম্বার হিসাব কথা শেষ। দুই নাম্বার বলো, যে পরকালে বিশ্বাস রাখে তাকে কি বিষয় বিশ্বাস, কি দিবসে বিশ্বাস রাখতে হয়?
কিয়ামত দিবস বিষয়ে বিশ্বাস রাখতে হবে।
মারহাবা বলেন। ও উত্তর দিলে আপনারা মারহাবা বলবেন, আর যেন আমাকে কাউকে বলতে না হয়। সবাই প্র্যাকটিস শুরু বলেন মারহাবা। আচ্ছা, দুই নাম্বার গেল। এখন এই বিষয়ে আমি বলেছিলাম জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত লাগবে, তুমি বলো।
একান্ন।
মারহাবা আওয়াজটা খুব কম হয়ে গেল, জোরে বলেন। আচ্ছা, এবার বলো, কিয়ামতের দিবসে মানুষের পরিচয় কি নেতা বা বাপ দিয়ে হবে না কি দিয়ে হবে?
আমল দিয়ে,
তোমরা মারহাবা বললে না সবাই জোরে সোরে? আচ্ছা বলো তো, কিয়ামতের দিবসে প্রথম হিসাবটা কি বিষয় হবে?
সালাতে,
আমার টাকা কনফার্ম লস। আচ্ছা বলো, কিয়ামতের দিবসে নারীরা জাহান্নামে যাবে মোট কয় কারণে?
দুই কারণে।
এক নাম্বার বলো।
এক কারণে তারা পরকীয়া করত, আর এক কারণে হলো তারা চরিত্র খুবই খারাপ।
মারহাবা বলে। এ তো ওয়াজ করছে রে ভাই, চরিত্র খুবই খারাপ। তুমি কি দেখেছো নাকি ভাই? আচ্ছা, আল্লাহ সে সমস্ত মেয়েদেরকে হেদায়েত দান করে, সকলে পড়া আমিন। মোটামুটি আমি লস খেয়েই গেছি, তাও শেষ ট্রাই করে দেখি। বলো, হিসাব দিবসে মানুষের মাঝে তিন নম্বরে কয়টা গ্রুপ হবে?
দুইটা গ্রুপ, ডানপন্থী বামপন্থী।
কি কি? তাও একটু আবার একটু ট্রাই করি। ডানপন্থী কারা?
যারা জান্নাতি হবে ভালো আমল করেছে।
ধর।
কি হুজুর?
না ঠিক আছে, তোমার উত্তর ঠিক আছে। আল্লাহ কবুল করো, প্রণামেন। নিয়াত ছিল পাঁচশো দিব, বাট নিয়াত চেঞ্জ, তাকে আমি আজকে এক হাজার টাকা পুরস্কার দিব। ধান্দা পেয়ে খুবই মারহাবা বলছো তাই না? মাশাআল্লাহ, আসো।
আমার জন্য সবাই দোয়া করবেন।
মাশাআল্লাহ, আল্লাহ ওকে কবুল করো, প্রণামেন।
হুজুর আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই, মাইক রাখো, আমি তোমাকে পুরস্কার দিয়ে দিই। আচ্ছা, তোমার বাসা কি এখানে?
জি, নলডুবরি শাহবাজপুর।
কোথায় বাসা তোমার? কে তোমার আব্বু আসছে তোমার সাথে?
না, আমার চাচু আসছে আর দাদু।
কে আসছে? চাচু আর দাদু কে?
ওখানে আছে।
ওখানে আছে। ওই যে দাদা আব্বা যান, বসেন দাদা যান, মাশাআল্লাহ। এটা মারহাবা বলবো সবার জন্য আপনারা। আল্লাহ ওকে কবুল করো, সকলের প্রণাম, আমিন। এই টাকাটা দাদাকে দিও না, কাউকে দিবা না, তুমি রেখে খাবা, ঠিক আছে? ওকে যাও, দোয়া থাকবে, আল্লাহ কবুল করো, সকলেই প্রণাম, আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লেগেছে।